হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 3rd semester political science-এর তোমাদের যে ষষ্ঠ অধ্যায়টি আছে যে ভারতের বিদেশ নীতি, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে। একবিংশ শতাব্দীতে ভারত এবং বাংলাদেশের মধ্যে কি সম্পর্ক তা ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে দেখো, তোমাদের প্রথমে ওয়ার্ল্ড ম্যাপ যদি তোমরা প্রথমে দেখো যে ভারতের মানচিত্র দেখো এদিকে, ঠিক আছে, মোটামুটি ধরে নাও এটা ভারত, হ্যাঁ, বোঝার জন্য অতটা ভালো হয়নি। দেখো এখানে কিন্তু বাংলাদেশ আছে, ঠিক আছে, এই জায়গায় বাংলাদেশ আছে। তাহলে ভারতের কোন দিকে বাংলাদেশ রয়েছে? ভারতের পূর্ব দিকে কিন্তু বাংলাদেশ রয়েছে, ঠিক আছে। আর এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের তিন দিকেই কিন্তু ভারত আছে, ঠিক আছে। বাংলাদেশের যে সীমানা সেটা কিন্তু ভারতের সঙ্গে আছে। আর বাংলাদেশের যে সীমানা সেটা ভারতের সঙ্গে কত কিলোমিটার আছে? 4096, 4096 কিলোমিটার টোটাল আন্তর্জাতিক সীমানা শেয়ার করে ভারতের সঙ্গে এই বাংলাদেশ। আর সব থেকে বেশি পশ্চিমবঙ্গের সঙ্গে, এখানে পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গের সঙ্গে সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করে এই বাংলাদেশ, ঠিক আছে। আর এখানের মধ্যে একটা আমাদের স্টেট আছে যেটা ত্রিপুরা, এই ত্রিপুরার তিন দিকেই কিন্তু বাংলাদেশ ঘেরাও, ঠিক আছে। অর্থাৎ ত্রিপুরা এমন একটি রাজ্য আমাদের, ঠিক আছে, আমাদের দেশে 28টি রাজ্যের মধ্যে যেই রাজ্যের তিন দিকে কিন্তু বাংলাদেশ অবস্থিত। আর এই বাংলাদেশের তিন দিকে, বাংলাদেশের উত্তর দিকেও ভারত আছে, পশ্চিম দিকেও ভারত, পূর্ব দিকেও ভারত, কিন্তু একমাত্র দক্ষিণ দিকে আছে হচ্ছে বঙ্গোপসাগর। এখানে বঙ্গোপসাগর আছে, বঙ্গোপসাগর, ঠিক আছে। তাহলে একমাত্র এখানে বঙ্গোপসাগর আছে, আর তিন দিকেই ভারত আছে, ঠিক আছে, ভারতের সঙ্গে সীমানা বাউন্ডারি শেয়ার করে। তাহলে এই ভারতে এই ঢাকা, আচ্ছা এই বাংলাদেশের রাজধানীর নাম মনে রাখবে ঢাকা। তাহলে লোকেশনটা তোমরা বুঝে গেলে যে বাংলাদেশ কোথায় অবস্থিত, আর বাংলাদেশের চারিদিকে ভারত কিন্তু ঘেরাও করে আছে, আর 4096 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে ভারতের সঙ্গে। তাহলে দেখো যে এই যে বাংলাদেশ আর এবং ভারতের যে সম্পর্ক সেটা কিন্তু শুরু হয় কখন থেকে? যে আগে এই বাংলাদেশ কিন্তু কি নামে ছিল? আগে বলা হতো পূর্ব পাকিস্তান নামে, তাই তো? ভারত ভাগ যখন হয় 1947 সালের 15 আগস্ট, সেদিন এইটা ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তান আর এটা ছিল হচ্ছে পূর্ব পাকিস্তান। কিন্তু 1971 সালে বাংলাদেশের জাতীয় মুক্তি আন্দোলনের ফলে কিন্তু এখানে এটা একটা বাংলাদেশ নামে একটি দেশ গঠিত হয়, ঠিক আছে। আর যেই মুক্তি আন্দোলনে ভারত কিন্তু সরাসরি সাহায্য করেছিল সেই বাংলাদেশকে স্বাধীন হতে। তাহলে বাংলাদেশের স্বাধীনতায় কিন্তু ভারতের ভূমিকা আছে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে 1971 সালের 16ই ডিসেম্বর কিন্তু ডিসেম্বর এই দিনটিতে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়, ঠিক আছে। তাহলে সেই দিন থেকেই কিন্তু ভারতের সঙ্গে এই বাংলাদেশের সম্পর্কটা ভালো ছিল। আর তখন যে বাংলাদেশের যে লিডার ছিল, ঠিক আছে, মুজিবুর রহমান, তাহলে মুজিবুর রহমানের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু মাঝে মাঝে এই বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক এই একবিংশ শতাব্দীতে খারাপও হয়েছে। যেমন গঙ্গার জল বন্টন নিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছিল। তারপরে তিস্তা নদীর যে জল বন্টন নিয়ে সমস্যা দেখা যায়, ঠিক আছে। তাহলে তিস্তা নদীর জল বন্টন নিয়ে যে সমস্যাটা এখনো সেটা মেটেনি, কিন্তু গঙ্গা নদীর যে জল বন্টন, ঠিক আছে, গঙ্গা নদীর জল বন্টন নিয়ে যে সমস্যাটা ছিল সেটা একটা চুক্তির মাধ্যমে সেটেল করা হয়ে গেছে। তাহলে এখন কিছু চুক্তি আলোচনা করব যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কি কি গুরুত্বপূর্ণ চুক্তি হয়। যেমন একটা চুক্তি হচ্ছে গঙ্গার জল বন্টন চুক্তি, ঠিক আছে, ইংরেজিতে বলে গাঙ্গিস ওয়াটার শেয়ারিং ট্রিটি, ঠিক আছে। এই গঙ্গার জল বন্টন চুক্তি এটা কবে স্বাক্ষরিত হয় মনে রাখবে 1996। এই ডেটটা ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। 1996 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু এই গঙ্গার জল বন্টন চুক্তি হয়ে যায়। আর এর মাধ্যমে কি হয় যে এই গঙ্গার যে জলটা এটা কিন্তু উত্তরাখণ্ডে, ঠিক আছে, উত্তরাখণ্ডে সৃষ্টি হয়। উত্তরাখণ্ড নামে যে রাজ্যটি আছে, তাহলে উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে কিন্তু গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়ে সেটা আর কি পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তাহলে এখানের মধ্যে কিন্তু একটা কি আছে যে একটা ফারাক্কা ব্যারেজ আছে, হ্যাঁ, মাঝখানে। তাহলে এই ফারাক্কা ব্যারেজ দিয়ে কি করে ভারত জল আটকে দিতে পারে, ঠিক আছে, ডাইভার্ট করতে পারে এই জলটাকে। তাহলে ভারত আর বাংলাদেশের মধ্যে এটা নিয়ে অনেক ঝামেলা ছিল, কিন্তু 1996 সালে এই গঙ্গার জল বন্টন যে চুক্তি এটা স্বাক্ষরিত হয়ে যায় এবং সমস্যা মিটে যায়। তারপরে আরেকটা চুক্তি হয় যেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে স্থল সীমান্ত চুক্তি, ঠিক আছে, স্থল সীমান্ত চুক্তি, ইংরেজিতে বললে ল্যান্ড বাউন্ডারি ল্যান্ড এগ্রিমেন্ট, ঠিক আছে। তাহলে এই স্থল সীমান্ত চুক্তি বা ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট এটা কিন্তু স্বাক্ষরিত হয় হচ্ছে 2015 সালে নরেন্দ্র মোদী যখন আমাদের ভারতের প্রধানমন্ত্রী ছিল, ঠিক আছে, নরেন্দ্র মোদী এখনো আছে, তাহলে সেই নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের তখন লিডার ছিল শেখ হাসিনা, তাহলে তার মধ্যে কিন্তু এই স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। আর এই স্থল সীমান্ত চুক্তিটা কি, এখানে কি করা হয় যে এইখানে ভারতে এবং বাংলাদেশের মধ্যে অনেক এনক্লিভস ছিল, অর্থাৎ ছিটমহল ছিল, ঠিক আছে, ছিটমহল, ঠিক আছে। এই ছিটমহলকে ইংরেজিতে বলা হয় এনক্লেভস। অর্থাৎ কিছু কিছু ছোট ছোট জায়গা ছিল, ধরো পশ্চিমবঙ্গে ভারতের মধ্যে এমন কিছু ছোট ছোট জায়গা ছিল যেই জায়গাটা বাংলাদেশের কিন্তু চারিদিকে ভারতের সীমানা। আর এরকম বাংলাদেশের মধ্যেও এমন কতগুলি জায়গা ছিল যেগুলি ভারতের এনক্লেভস, অর্থাৎ ভারতের ছিটমহল, ভারতেরই অংশ ল্যান্ড, কিন্তু তার চারিদিকে সম্পূর্ণ বাংলাদেশের ল্যান্ড দিয়ে ঘেরা, এমন ছোট ছোট অনেক জায়গা ছিল। তাহলে এই সমস্যা ছিল। যখন এইখানে বাংলাদেশের মধ্যে এমন কিছু জায়গা আছে, ছোট ছোট জায়গা, যেগুলি ছোট ছোট জায়গা আর কি, যেগুলি ভারতের অংশ কিন্তু বাংলাদেশের মাঝখানে, একদম দেশের মাঝখানের মধ্যে আছে, ছিটিয়ে ছিটিয়ে আছে, এটাই হচ্ছে ছিটমহল বা এনক্লেভস। তাহলে এই যে সমস্যাটা, তাহলে এখানে লোকেরা আগে কোন দেশের বাসিন্দা সেটা তারা বুঝতেই পারতো না, কোনো আর কি অধিকার নাগরিকতা ছিল না তাদের। তাহলে এর জন্য কি হয় যে 2015 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই ছিটমহল যে সমস্যা, এই ছিটমহল সমস্যার সমাধান হয়। এই ছিটমহল সমস্যা কি, এই যে এটাই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ছোট ছোট ছিটমহল ছিল, এনক্লেভস ছিল, সেটা কি করা হয় 2015 সালে যে যেগুলি বাংলাদেশের মধ্যে এনক্লেভস ছিল, ভারতের টোটাল 111টি, ভারতের টোটাল 111টি আর কি এনক্লেভস কোথায় ছিল, যে বাংলাদেশের মধ্যে ছিল। আর বাংলাদেশের টোটাল 51টি এনক্লেভস কোথায় ছিল, যে ভারতে ছিল। তাহলে বাংলাদেশের কিছু কিছু এনক্লেভস যেটা ভারতে ছিল মাত্র 51টি ছিল, আর ভারতের 111টি এনক্লেভস বাংলাদেশে ছিল। মানে ভারতের অনেকটা জায়গা কিন্তু বাংলাদেশের মধ্যে ছিল, ছড়িয়ে ছিটিয়ে ছিল। তাহলে এটা নিয়ে সমস্যা ছিল। তাহলে 2015 সালে এটা করা হয় যে যেই সমস্ত জায়গা ভারতের 111টি আর কি জায়গা ছিটমহল আর কি এই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাহলে সেটা ভারতকে আর কি বাংলাদেশকে দিয়ে দেওয়া হয় 111টি, আর বাংলাদেশের যে 51টি ছিটমহল ভারতে অবস্থিত সেটা ভারতকে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটা এখন ভারতের মাঝখানের মধ্যে আছে কিন্তু এটা বাংলাদেশের অংশ, এটা কেমন দেখায় না? এর জন্য যেটা ভারতের মধ্যে আছে সেটা ভারত নিয়ে দেবে, আর ভারতের যেটুকু অংশ পাকিস্তান কি বাংলাদেশে আছে সেটা বাংলাদেশ নিয়ে নেবে। এর দ্বারা কিন্তু ভারতের অনেক লস হয়, কারণ ভারতের 111টি এনক্লেভস বাংলাদেশের মধ্যে আছে, তাহলে ভারতকে সেটা সবটা দিয়ে দিতে হবে। আর বাংলাদেশের মাত্র 51টি এনক্লেভস অর্থাৎ ছিটমহল ভারতে আছে, তাহলে ভারতে শুধু 51টি নিতে হচ্ছে, কিন্তু বাংলাদেশকে 111টি দিতে হচ্ছে। তাহলে এই নিয়ে 1974 সালেও একটা কি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়, কিন্তু সেটা র্যাটিফাই হয় না, কিন্তু 2015 সালে সেটা র্যাটিফাই হয়ে যায়, ঠিক আছে, কার্যকরী হয়ে যায়। তাহলে এর জন্যই মনে রাখবে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ছিটমহল সমস্যা ছিল, টোটাল কতগুলি ছিটমহল ছিল মনে রাখবে যে টোটাল দুটি যোগ করলে 162টি ছিটমহল ছিল। মনে রাখবে, পরীক্ষা আসতে পারে যে টোটাল কতগুলি ছিটমহল ছিল এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে 162টি।
ভারতের কতগুলি ছিটমহল বাংলাদেশে ছিল? 111টি, ঠিক আছে, 111। আর বাংলাদেশের কতগুলি ছিটমহল অর্থাৎ এনক্লেভ ভারতে ছিল? 51টি। কিন্তু ভারত 111টি বাংলাদেশকে দিয়ে দেয় আর শুধুমাত্র 51টি নেয়। তাহলে এর দ্বারা কিন্তু সম্পর্ক আরো ভালো হয়, ঠিক আছে। ভারত তার উদারতা দেখিয়ে বাংলাদেশকে দিয়ে দেয় 2015 সালে, আর তার দ্বারা কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আরো ভালো হয়। তখন শেখ হাসিনা আর কি শাসন করতো আর কি, শেখ হাসিনা তখন লিডার ছিল। আর শেখ হাসিনাকে যে মুজিবুর রহমান, যিনি 1971 সালে তো পাকিস্তান বলতে বাংলাদেশ স্বাধীন হয়, তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে ফার্স্ট লিডার মুজিবুর রহমান ছিল, সেই মুজিবুর রহমানের কন্যাই হচ্ছে, অর্থাৎ মুজিবুর রহমানের মেয়ে হচ্ছে সেই শেখ হাসিনা। এই সেই শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারত কি করে যে চুক্তি স্বাক্ষরিত করে, স্থল সীমানা চুক্তি অর্থাৎ ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট, ঠিক আছে। তাহলে এই স্থল সীমান্ত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 2015 সালে। এছাড়াও একটা কথা মনে রাখবে যে এই যে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট হয় অর্থাৎ স্থল সীমান্ত চুক্তি হয়, তাহলে দেখো একটা দেশের, আমাদের দেশের যে অংশটা ছিল বাংলাদেশের মধ্যে 111টি ছিটমহল, সেটা অন্য একটা দেশকে দিতে গেলে কিন্তু ভারতের সংবিধানের মধ্যে সংশোধন করতে হয়, তাই না? আমাদের দেশের কোনো কিছু একটা অংশ, একটা জায়গা, একটা স্থান যদি অন্য একটা দেশকে দান করা হয় বা দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ভারতের সংবিধানের মধ্যে সেটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ সংবিধান সংশোধন করতে হবে। তাহলে সেটা মনে রাখবে যে কততম সংবিধান সংশোধনী করা হয় তখন, আর যার মাধ্যমে এই 111টি ছিটমহল বাংলাদেশকে দেওয়া হয়, মনে রাখবে 100তম সংবিধান সংশোধনী, সংবিধান সংশোধনী, ঠিক আছে। ভারতের সংবিধানের 100তম সংবিধান সংশোধনীর দ্বারাই কিন্তু এই ছিটমহলের যে দিয়ে দেওয়া হয় সেটা ভারতের পার্লামেন্টে কিন্তু পাশ করা হয়। তাহলে এটা মনে রাখবে যে 100তম সংবিধান সংশোধনী কার সঙ্গে সম্পর্কিত? এই স্থল সীমান্ত চুক্তির সঙ্গে সম্পর্কিত বা ছিটমহল যে আছে তার সঙ্গে সম্পর্কিত। এবার দেখবো যে ভারত এবং বাংলাদেশের মধ্যে দেখো যে একবিংশ শতকে 2000-এর পর থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কেমন। যে শেখ হাসিনা যখন ছিল লিডার বাংলাদেশের, মোটামুটি ঠিকই ছিল, কিন্তু চীনের প্রভাবও ছিল বাংলাদেশের উপরে, কিন্তু শেখ হাসিনা চীন এবং ভারতকে আর কি ব্যালেন্স করে চলছিল, ঠিক আছে। ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক রাখছিল, আবার চীনের সঙ্গেও। আর চীনের একটা ট্র্যাপ আছে, যে ডেট ট্র্যাপ, অর্থাৎ ঋণের জালে জড়িয়ে ফেলা, এমন চীনের কিন্তু প্রভাব দক্ষিণ এশিয়ার অনেক দেশের মধ্যে, চীন কিন্তু তার যে প্রভাবটা সেটা দক্ষিণ এশিয়ার অনেক দেশের উপর আর কি ফেলছে তার প্রভাবটা। মানে উন্নয়নশীল বা অনুন্নত দেশগুলিকে ঋণ দিয়ে, আর সেই দেশ যখন ঋণ শোধ করতে না পারে তখন তাকে তার থেকে কিছু আদায় করে নিয়ে নেয়। যেমন শ্রীলঙ্কা পড়িয়েছিলাম, শ্রীলঙ্কার কাছ থেকে 99 বছরের জন্য হাম্বানটোটা পোর্ট লিজে নিয়ে নিয়েছে। তাহলে এর জন্য ভারতের একটা সমস্যা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যাতে চীনের প্রভাব না বৃদ্ধি পায়। কিন্তু যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল, কিন্তু 2024 সালে কোটা আন্দোলন নিয়ে যে শেখ হাসিনাকে এখন সরিয়ে দেওয়া হয়, তারপর থেকে একটা কোটা আন্দোলন হয়, সেটা কি একটু বলে দিচ্ছি। তাহলে এই 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্য যারা মুক্তি আর কি জাতীয় মুক্তি আন্দোলনে নেমেছিল, তাদের যে বংশধররা, অর্থাৎ বর্তমানে তাদের যে নাতি নাতনিরা আছে, তাদেরকে সংরক্ষণের ব্যবস্থা ছিল সরকারি চাকরির ক্ষেত্রে আর কি সংরক্ষণের ব্যবস্থা ছিল, একটা কোটা সিস্টেম ছিল। তাহলে যেহেতু বাংলাদেশের মধ্যে এত এত ছাত্রছাত্রী আছে, এমনিতেই আর কি কর্মসংস্থান নেই, সরকারি চাকরিতে 30%-এর মতো অনেকটা সংরক্ষণের ব্যবস্থা ছিল তাদের জন্য। তাহলে শুধুমাত্র কিছু যারা যুদ্ধে সামিল হয়েছিল তাদের পরিবারের যে নাতি নাতনিরা আছে তাদের চাকরির ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। বাংলাদেশের এত এত লাখ লাখ যুবক আছে যারা বেকার, তাদের জন্য সংরক্ষণ করা হচ্ছে না। তার জন্য কিন্তু ছাত্রছাত্রীরা আন্দোলন নামে। আন্দোলন নামার পরে অনেক আন্দোলন হওয়ার পরে লাস্ট পর্যন্ত শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়, ভারতে আসে, ঠিক আছে। আর এখন বর্তমানে যে বাংলাদেশের সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকার, আর যার বর্তমানে হেড আছে হচ্ছে মোহাম্মদ ইউনাস। তাহলে এই মোহাম্মদ ইউনাসেরই বর্তমানে কিন্তু অন্তর্বর্তীকালীন আর কি সরকার চলছে, ইন্টারিম গভর্নমেন্ট চলছে। তাহলে এখন কবে ইলেকশন হবে, আবার কবে সরকার গঠন হবে তার কোনো পাত্তাই নেই। তাহলে এখন কিন্তু বাংলাদেশের সঙ্গে বর্তমানে ভারতের সম্পর্ক কিন্তু খুব খারাপ হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ যেখানে সেখানে গিয়ে ভারতের বিরুদ্ধে হুমকি আর কি, ভারতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে, ঠিক আছে। চীনের সঙ্গে খাতির বাড়াচ্ছে, আরও চীনের প্রভাব বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে, বোঝা গেল। আর এছাড়াও ভারত কিন্তু সবসময় তার যে প্রতিবেশী দেশ, ভারত সর্বদা তার প্রতিবেশী দেশকে কিন্তু অনেক অগ্রাধিকার দেয়। যেমন নেইবারহুড ফার্স্ট পলিসির দ্বারা, অ্যাক্ট ইস্ট পলিসির দ্বারা ভারত সবসময় প্রতিবেশী দেশকে সাহায্য করে। বাংলাদেশকে অনেক সহায়তা করেছে, ঠিক আছে। কোভিড-19-এর সময় অনেক ভ্যাকসিন দিয়েছে। এছাড়া অনেক কি বিদ্যুৎ যা উৎপাদিত হয়, ভারতে বিদ্যুৎ উৎপাদিত হয়, সেটাও কিন্তু সরবরাহ হয়।
বাংলাদেশে। তাছাড়া বাংলাদেশ থেকে অনেক মানুষ তারা কিন্তু পশ্চিমবঙ্গে যে কলকাতা আছে সেখানে আসে কিসের জন্য? যে চিকিৎসার জন্য, খুব কম আর কি টাকায়, ঠিক আছে, খুব সস্তায় কিন্তু ভারতে কিন্তু চিকিৎসা হয়। বাংলাদেশে অতটা উন্নত চিকিৎসা ব্যবস্থা নেই, তার জন্য কিন্তু বাংলাদেশ থেকে অনেক ব্যক্তিরা ভারতে আসে কিসের জন্য? যে চিকিৎসার জন্য, ঠিক আছে। ওয়ার্ল্ড ক্লাস, অন্যান্য আমেরিকা বলো, ইংল্যান্ড বলো, যেখানে অনেক খরচ হয়, যেখানে চিকিৎসা করতে গেলে অনেক খরচ হয়, ভারতে ঠিক তেমনই চিকিৎসা পাওয়া যায় কিন্তু খুব স্বল্প খরচে। তাহলে এই জন্য বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ কলকাতায় আর কি আসে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের যে রাজধানী কলকাতা সেখানের মধ্যে কিন্তু আসে। তাহলে ভারতের সঙ্গে পাকিস্তান আর কি বাংলাদেশের সম্পর্ক বর্তমানে খারাপ হচ্ছে, কিন্তু ভবিষ্যতে আশা করা যায় যে ভালো হবে, ঠিক আছে। এখন সরকারের উপর নির্ভর করবে সরকার এখন কি চায়। আর বর্তমানে যা দেখা যাচ্ছে সম্পর্ক ভালো হওয়ার দিকটা দেখা যাচ্ছে না। তাহলে এই ছিল ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক, ঠিক আছে। তাহলে এর পরের ক্লাসে ভারত আর নেপালের মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।